হারাম দাদা অকল আবে ধ্বংস হয়ে কই, আবে ধ্বংস হয়ে কই। ও ধরনি এলাকা তো ইয়ে এলাকা ন বাজি, ইয়ান তো জাহান নাম, ইয়ান তো এলাকার যোন মানুষ আছে আবে মানুষ
क्या हुआ? क्या হাতা क्या হইলে?
আবে জানোয়ার জানোয়ার যেন ও ফতে গাড়া ফতে গাড়া হাম কোহাম করে কুঁড়িয়াল, এ কুঁড়িয়াল না না এলাকার মানুষ আবাজে।
দে বাবা, হতাহত সাবধান হইও। ইয়ান হারা এলাকা জানো নি? ইয়ান যে আর এলাকা, আর নাম সোনা মিয়া, ইয়ান যে সোনা মিয়ার এলাকা।
হওয়া কি হ সোনা মিয়া তোমার নাম? তোমার নাম সোনা মিয়া না? উগো বলে সোনা মিয়া আছে দে দল কাট ফাবাস টুরে ইতে বলে মায়ে ফাইন ধরি কা কোন করে খারাপ চুকে চাইলে মায়ে ফাইবে ফ্যাগনেট হয়ে যাবে।
ধর ই হতাহত দাদা বাজে, বুড়া মানুষ মুরব্বী মানুষ, খন সোনা মিয়া খোড়ে সোনা মিয়া হারে ভ্যাগনেট করি বেড়ে। ইয়ান এই এলাকা অত্র এলাকা, ইয়ান যে সোনা মিয়ার এলাকা, ইয়ান যে পাক পবিত্র এলাকা। এই এলাকার মধ্যে এই যে কোকিল, এই যে বসন্তের কোকিল উন্মুক্তভাবে ডোরের কুকু কুকু, ই কিলে ডোর দে, ইয়ার পবিত্র এলাকা, এটা বিরাট পবিত্র আজকাম চলিব তো।
অবাজি পশু পাখি পবিত্র হইল এই এলাকার মানুষ বড় হারাম দাদা মানুষ। এই যে আইন দিয়া ইর একজনের বেড়ি আরেকজনের বড় বেড়া, ইতারা এম ভাবে ফরকিয়া করে দাই যখন মানা করছি আরে লাতি উষ্টা দিয়ে গেটটা তেটটা দিয়ে দিয়ে তো জুংরাইয়ে।
আর তুই তো ইয়তে ভুল করি ফেলাই বাজে, তুই কিনলে তারা ফুয়ালে প্রেম করে, হার বউ হার বাইয়ে ফুয়া প্রেম করে, হার ফুয়া প্রেম করে, তুই দরকার কি? তুই বুড়া মানুষ, আর এই কেসো বা কিনলে দিতে।
অহ বাজে বুড়া মানুষ সুখে বদ ধরেন না।
তোমার বাড়ি হটে এনে?
আরে বাড়ি লুকিয়ে ট্যাং খালি,
ও আচ্ছা বা কাহতা হল তোমার চেহারা কান লাগে দে।
ট্যাং খালি তো না।
আর বাইনে আছে লোক ইদ্দির ইচ্ছা বলি বেশি খারাপ, বেশি লুচি আছে এই লেবুলেই তারে আয় বিদেশত দুবাই ফাটাই দিলাম। দুবাই ফাটাই দেওয়ানোর পর এ আজ প্রায় 15 বছর গিয়ে এ আবার পর আর কোনো খবর নাই, কোনো খবর বার্তা না। আর মনে হচ্ছে মরে গিয়ে, তবে তে মরে যায় আর বেশি ক্ষতি হয়ে গিয়ে। এই এলাকার মধ্যে আই উন্মুক্ত ভাবে আগে ইতার লইয়ার একটা বেশি আনন্দ হতে করতাম, ওয়াজ্জার ডললে ওয়াজ্জার ডললে, কিন্তু নতা হনে তার খালি স্থানীয় পুনর্গরণ রেন হন মানুষ আর মিশিন নেওয়া পারে।
কিয়া কিয়া ওই তো কি আর নাম বুড়া ছিল না?
ধরো না না না, জোয়ান বুয়া আর বড় ছোট তো, কিন্তু আর ছোট হইলে আর ওয়াজ্জা বন্ধুর মতো আই যত আহাম কুহাম দিন করতাম এ গিরত ইটারে রাখতাম এলে।
কি হওয়া কেন আগে হইলা তো সোনা মিয়ার এলাকার মাঝে ইয়ান হইলে পবিত্র এলাকা, ইয়া আবার তুমি নিজে আহাম কোহাম করতে।
আহা, এই তো বহুত আগের কথা। একদিন অপরাধ কেন জানো নি, আর পাইনে দেখি।